জাহান্নামের বিশটি আযাব, যেগুলো আমরা অজান্তে কিংবা জেনে প্রতিদিন করে যাচ্ছি। মানুষের জীবন ছোট্ট এক সফর। এই জীবনে সামান্য গুনাহ যদি ক্ষমা না করা হয়, তা জাহান্নামের কঠিন আযাবে ডেকে আনতে পারে। অনেক সময় আমরা অজান্তে কিংবা অবহেলায় এমন কাজ করি যেগুলো আল্লাহর কাছে গুনাহ। তাই আমাদের উচিত প্রতিটি কাজের হিসাব রাখা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং হেদায়েত প্রার্থনা করা। জাহান্নামের আযাব ডেকে আনে এমন বিশটি কাজ। এক, মিথ্যা বলা। ছোট হোক বা বড়, মিথ্যা জাহান্নামের দরজা খুলে দেয়। দুই, গিবত, কারো পেছনে তার দোষ আলোচনা করা। তিন, পরনিন্দা ও অপবাদ, ভিত্তিহীন কথা বলে মানুষের সম্মান নষ্ট করা। চার, অন্যায়ের সাথে সহযোগিতা, নীরবে হলেও অন্যায়ের পাশে দাঁড়ানো। পাঁচ, নামাজ ছেড়ে দেওয়া বা অবহেলা করা, ইচ্ছাকৃত দেরি, অলসতা বা নামাজ ত্যাগ করা। ছয়, সুদ খাওয়া বা লেনদেন করা, সুদ হল আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা। সাত, মদ্যপান ও নেশা, শরীর, মন ও ঈমান ধ্বংস করে। আট, অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা, ঘুষ, চুরি বা প্রতারণা। নয়, জাকাত না দেওয়া, ধনীদের জন্য বড় গুনাহ। দশ, পিতামাতার অবাধ্য হওয়া, এটি জাহান্নামের দ্রুততম কারণগুলোর একটি। এগারো, অহংকার ও গর্ব, আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। বারো, হিংসা, অন্যের ভালো দেখে কষ্ট পাওয়া। তেরো, নারী পুরুষের হারাম সম্পর্ক, ব্যভিচার বা অবৈধ সম্পর্ক। চোদ্দ, অন্যের হক নষ্ট করা, শ্রমিকের মজুরি না দেয়া, মানুষের অধিকার খেয়ে ফেলা। পনেরো, কোরআন ও ইসলামের শিক্ষা থেকে দূরে থাকা, অবহেলা ও উদাসীনতা। ষোলো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, দুঃখ দিলে বা যোগাযোগ না রাখলে বড় গুনাহ। সতেরো, অসৎ ব্যবসা, কম মেপে দেয়া, মিথ্যা কসমে পণ্য বিক্রি করা। আঠারো, পর্নোগ্রাফি ও অশ্লীলতা দেখা, দৃষ্টি হারাম স্থানে ব্যবহার করা। উনিশ, অন্যায়ভাবে কাউকে আঘাত করা, মারধর, কষ্ট দেওয়া বা হত্যা। বিশ, আল্লাহকে ভুলে দুনিয়াতে মগ্ন থাকা, শুধু ভোগবিলাসে ডুবে থাকা। বাস্তব শিক্ষা। প্রতিদিনের জীবনে আমরা অনেক সময় এসব কাজ অনিচ্ছাকৃতভাবে করি, যেমন নামাজ পড়ার সময় ফোনে ব্যস্ত হয়ে পড়া, বন্ধুর সমালোচনা করা, দোকানে মাপে কম দেওয়া, আত্মীয়কে এড়িয়ে যাওয়া। এসব ছোট ভুলও যদি আল্লাহ না মাফ করেন, তা জাহান্নামের কঠিন শাস্তিতে পরিণত হতে পারে। আল্লাহর কাছে দোয়া।
আমাদের সবসময় দোয়া করা উচিত, আল্লাহুম্মাগফিরলি ওয়াহদিনী, আল্লাহুম্মাগফিরলি ওয়াহদিনী। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমাকে হেদায়েত দিন। এই দোয়াটি প্রতিদিন পড়লে আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন এবং সঠিক পথে চলার তাওফিক দেবেন ইনশাআল্লাহ।